হ্যালো, আসসালামু আলাইকুম। This is Noura from page Decagon Global. চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি স্পেশাল অফার নিয়ে। আজকের অফারটি হচ্ছে স্পেশালি ভাইয়াদের জন্য পুজোর অফার। তো অফারে থাকছে তিনটা টি শার্ট, একটা থেকে আরেকটা টি শার্ট অনেক বেশি সুন্দর। আপনি যে কোনো অকেশনে আপনি পারফেক্ট একটা অ্যাটায়ার হিসাবে এই টি শার্টগুলো আনডাউটলি চুজ করতে পারেন। টি শার্টগুলোর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক, তাছাড়া G S M one nine zero by two hundred. এই টি শার্টগুলো আমরা আমাদের ফ্যাক্টরি থেকে আমরা নিজে এগুলো তৈরি করে থাকি। তাছাড়া আমাদের প্রতি মান্থে এই টি শার্টগুলো বাহিরে ইম্পোর্ট করে থাকি। এই টি শার্টগুলো খুব বেশি সুপার সুপার কমফোর্টেবল। তাছাড়া এটার কলারের মধ্যে দেখতে পাচ্ছেন কীরকম কলার, তাছাড়া কাপসও অনেক সুন্দর করে ডিজাইন করা। তাছাড়া এগুলো আপনার সামারের জন্য খুবই কমফোর্টেবল, খুবই মানে আপনি কমফোর্টেবলি পরতে পারবেন। তো এই তিনটা টি শার্ট যদি আপনারা একসাথে অর্ডার করেন তাহলে আপনাদেরকে দেওয়া হবে ফ্রি হোম ডেলিভারি। সো আমাদের স্টক আউট হওয়ার আগেই আমাদের পেজে ইনবক্স করুন আর আপনার অর্ডারটি কনফার্ম করুন। Thank you.